হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? দেখেন আমার একটা ফকির একটা বান্ধবী আছে, সে সকাল সকাল আমার ঘুমটাকে ভেঙে দিল। এখন আমার ঘুমের জন্য আমার চোখটা জ্বালা পোড়া করছে। সে সে এত বড় গিললো, গিলার পর আবার সাজা শুরু করছে। কন এটা কি হয়? হ্যাঁ, সে আমার জন্য কত কিছু আনবো না, সে আইসা আমার ক্ষতি করতে আসে।
আমি তোর ক্ষতি করার জন্য আসছি? আমি ছোট লোক। আর শোন, আমি একজন সাংবাদিক। সকাল সকাল আমি কি আর ইচ্ছা করে আসছি? আমার ঘরে ভাত নাইলে করে ভাত খাইতে এসছি, এই জন্য আমি ছোট লোক।
দেখছেন?
আর আমি এখন অফিসে যাব। এই তোর মেয়ের মেকআপ, এটা মেকআপ? আপনারা দেখেন এটা মেকআপ। আমি ব্র্যান্ডের মেকআপ ইউজ করি, এটা একটা মেকআপ হলো?
দেখেন দেখুন, বড় বড় কথা বলে কি হবে, দেখছেন? আপনারাই বলেন,
এই বড় কথা কি বলে দেখ, এই আমি ছোট লাগে দেখ তোর মেয়ে লিপস্টিক অনেকে দেখছোস? আপনারা দেখেন গাছ, এটা কি লিপস্টিক? এখানে কোনো লিপস্টিক আছে? আমি একটু আঙ্গুল দিয়ে ঘুইটা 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 একটু ঘষতেছি ঘষতেছি। হুম,
দেখছেন কেমন করে কন? হুম।
ঘুইটা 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 দিতাছি না এই লিপস্টিক লেগে।